লাগাতার বৃষ্টিতে জল জমেছে রাস্তাতে বেশ কিছু বাড়ি বাড়িও জলমগ্ন নিকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ এলাকার মানুষের গতকাল সন্ধ্যা থেকে লাগাতার বৃষ্টি আর সেই বৃষ্টিতেই কাছে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কে জমেছে জল বৃষ্টির জল জমে জলমগ্ন হয়ে পড়লো পুতুলপুরের বেশ কিছু এলাকা বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকে ঘটলো বিপত্তি এমন ঘটনায় এলাকার নিকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ উপড়ে দিলেন এলাকাবাসী ঘূর্ণাবর্তের প্রভাবে গতকাল সন্ধ্যা থেকেই হুগলি জেলা লাগোয়া বাঁকুড়ার কোতুলপুরে প্রবল বৃষ্টি শুরু হয় একদিকে এক নাগারে বৃষ্টি আর অন্যদিকে এলাকার বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জল জমতে শুরু করে কোতুলপুরের নেতাজি মোড় এলাকায় হাটু সমান জল জমে যায় বিষ্ণুপুর আরামবাগ দুই নম্বর রাজ্য সড়কের কোতুলপুরে নেতাজি মোড় থেকে মিল মোড় সংলগ্ন এলাকায় রাস্তা জলমগ্ন হয়ে হয়ে পড়ায় যানবাহন চলাচল কার্যত স্তব্ধ যায় ওই সড়কে হাতে গোনা দু একটি বাস ও বড় গাড়ি চলাচল করলেও সেগুলি চলাচল করছে এক রাস ঝুঁকি নিয়ে এদিকে জমা জল রাস্তা ছাড়িয়ে আজ দুপুর থেকে ঢুকতে শুরু করে নেতাজি মোড়ে রাস্তার ধারে থাকা একাধিক বাড়িতে বেশ কয়েকটি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেলের পর থেকেই ভারী বৃষ্টি হতে পারে সেক্ষেত্রে পরিস্থিতি যে আরও খারাপ হবে তা বলার অপেক্ষা থাকে না কোতুলপুরের এই অংশ একইভাবে জলমগ্ন হয়ে পড়ার জন্য এলাকার বেহাল নিকাশি ব্যবস্থাকে দুষছেন এলাকাবাসী আমাদের আরামবাগ বিষ্ণুপুর টু যে অহল্লাবাই রোড রয়েছে আমাদের কতুলপুরের মিলমোর সহ নেতাজি মোড় বিস্তীর্ণ এলাকা কিন্তু জলে জলে প্লাবিত হয়ে গেছে আমরা সাধারণ যারা দৈনিক যাতায়াত করি তাদের তো একটা বিরাট রকমভাবে অসুবিধা হচ্ছে প্লাস যে বাস বা লরি বা যে ট্রাকগুলো যাচ্ছে তারাও কিন্তু জীবনে ঝুঁকি নিয়ে কিন্তু প্রত্যেকেই পারাপার করছে এবং অনেক মানুষ কিন্তু সতর্ক হয়ে গেছে কে ওইদিকে আর পাড়াপার করছে না বিহাল রাস্তা অবস্থা যদি দ্রুত না নিকাশি করা যায় এই মুহূর্তে হয়তো বড় সড় কোনো বিপদও হয়তো ঘটতে পারে রাস্তা জলে থই করছে এখানটা সত্যি কথা বলতে কি যে ড্রেনগুলো রয়েছে ড্রেনগুলো দীর্ঘদিন নিকাশি না হয় কারণে জলটা এতটা জমেছে কিন্তু জলটা অতিরিক্ত হয়েছে হওয়ার ফলে আজকে এরকম একটা দুর্যোগ আমাদের পতুলপুরে মিলমুড়ে দেখা যাচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাস্তা হ্যাঁ এই রাস্তার মধ্যে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ রাস্তা মানে প্রত্যেকদিন এই রাস্তায় দৈনন্দিন মনে কয়েক হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং বাস থেকে শুরু করে ট্রাক যাতায়াত করে সেই সমস্ত ট্রাক বাস এখন ঝুঁকি নিয়ে জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে এই জল নিকাতে জলের জন্য যাতায়াত বন্ধ হয়ে যাবে হ্যাঁ অবশ্যই যাতায়াত অনেক মানুষ হয়তো ঘুরপথে যাচ্ছে এইদিকে হয়তো যেতে পারছে না এবং হয়তো কিছুক্ষণ পর হয়তো আর কেউ করবে না কারণ যে জলের হার বাড়ছে মানে জল কমার জায়গায় বাড়ছে এখনো জল যাওয়ার রাস্তা ঘর ডুবে গেছে জল নিকাশির ব্যবস্থা একদমই নাই বললেই চলে আয়রের পাড়ে যে আমাদের মেন ক্যানেল আছে সে ক্যানেল তো পলিথিন বা নোংরা জাতীয় জিনিসের জন্য বুঝে গেছে তার কচুরি পানা সংস্কার করার কোনো ভুকেম নেই কারোই তার জন্য আজকে এই পরিস্থিতি আপনারা দেখুন পরিস্থিতি কেমন ঘর এখন ডুবে গেছে জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে মালপত্র ছিল সেসব নষ্ট হয়ে গেছে এর মতো অবস্থায় আমি চাইছি যাতে আমাদের কচুলপুরের নিকাশি ব্যবস্থাটা জল নিকাশি ব্যবস্থাটা ভালো হোক আমাদের পঞ্চায়েত বা আমাদের দিদি ব্যাপারটা নজরানন্দাজ করুক প্রচুর জিনিসপত্র নষ্ট হয়ে গেছে এবং কিছু মালপত্র ছিল যেগুলো ব্যবসায়িক কাজে ব্যবহার করা হতো সেসব জিনিসও নষ্ট হয়ে গেছে ঘর পুরো জলের তলায় দেখে চিন্তার মধ্যে প্রচুর চিন্তার মধ্যে আছি নাম আমার নাম শেখ সাবির হোসেন ঝুঁকি পুরোটাই ঝুঁকিপূর্ণ এটা রোড হচ্ছে অল্লাবাই রোড বাঁকুড়া থেকে কলকাতা যার একটাই মেন রাস্তা এখানটা আমাদের জল নিকাশি খুবই খারাপ মানে এখানে সামান্য একটা সরু ড্যাম আছে সেই ড্যামটাতে জল নিকাশি টোটাল মাঠের জল গ্রামের জল এটা দিয়ে নিকাশি হয় যে নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রোডের উপরে জল যাচ্ছে এরকম মানুষকে প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে অনেকে সকাল থেকে পড়ে হচ্ছে অনেকে জলে চলবে এভাবেই পেরোতে হচ্ছে কিছু করার নেই বন্ধ যান চলাচল তো বন্ধ হয়েই যাচ্ছে আমাদের এই বাজারঘাট আসতে হচ্ছে কোনো প্রয়োজনে খুব রিস্ক নেই যাতায়াত করতে হচ্ছে কোথায় গর্ত আছে রাস্তার ভিতরে সেটাও দেখতে পাচ্ছে না পড়ে যেতে হচ্ছে অনেক সময় অনেকে পড়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ রাস্তা হ্যাঁ এটা মেন রোড তো আপনার কলকাতা একটু বাঁকুড়া পুরুলিয়া যে এটা যাচ্ছে অল্লাবাই রোড এই রোডের মাঝে এরকম অবস্থা প্রশাসনের কোনো দুঃক্ষেপ নেই স্থানীয় যারা আছেন তাদেরও কোনো দায়িত্ব নেই দেখছি যে এই যে জল নিকাশি যে আগে থেকে যে ব্যবস্থা করে রাখবে সেসব কিছুই করা নেই বর্ষাকাল জানে আগে থেকে বর্ষায় জল হয় প্রতি বছরই এইভাবে জল আসে তে কোনো ব্যবস্থাই নেই যে যার স্বার্থে দেখুন দোকানের ভিতরে সব বুঝিয়ে দিচ্ছে ব্যবস্থাই নেই হ্যাঁ অবশ্যই গুরুত্বপূর্ণ হ্যাঁ সবাইকে যারা এই সব কাজ করছে তাদেরও ঝুঁকি আমাদেরও ঝুঁকি এ দেখুন না এই যে বাইস যাচ্ছে এ যাচ্ছে কত রিক্সিয়ে যাচ্ছে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মানে যান নেওয়া হামলা হতে পারে যাতায়াত বন্ধ হয়ে যেতে পারে আমার নাম আমার নাম শেখ আব্বাস আলী